পিতামাতার 14টি হক। কতটি হক? 14টি। জীবিত অবস্থায় 60টি, মৃত্যুর পরে 60টি। এক নম্বর আজমত, অর্থাৎ পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। পিতামাতা যাদের আছে পিতামাতার খেদমত এবং শ্রদ্ধাশীল হওয়া, বৃদ্ধাশ্রমে না দেওয়া। আজকে বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় শিক্ষিত হইয়া পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দেয়, কিন্তু একজন আল্লাহর রসুলের কোরআন শিখনেওয়ালা, দিন শিখনেওয়ালা কখনোই পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিবে না। আল্লাহ রসুলের দরবারে যখন আল্লাহ রসুল কোনো আলোচনা করতেন, তখন তিনি এরকম কাপড় বিছায়া দিতেন, এরকম কাপড় বিছায়া দিতেন। সাহাবাগণ জিজ্ঞাসা করেন আবু হুরায়রাকে, আপনি এরকম কাপড় বিছায়া দেন কেন? মানুষ তো কাপড় বিছায়া দেয় কিছু জিনিস নেওয়ার জন্যে, তাই না? চাটাই পারে, ধান রাখে, মাল রাখে, এবং কাপড় বিছায়া দেয় কোনো কিছু নেওয়ার জন্যে, কোনো কিছু বিক্রি করার জন্যে কাপড় বিছায়া দেয়। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো, আবু হুরায়রা, আপনি রসুলের দরবারে গেলে এরকম করে কাপড় বিছায়া দেন কেন? আবু হুরায়রা বলেন, আমি আল্লাহ রসুলের দরবারে যত কথা শুনি সমস্ত কথাগুলি আমি এরকম পোটলা বেঁধে নিয়ে আসি। কন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে ক্রমান্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য নবী রাসূল সহ আমাদেরকে প্রেরণ করেছেন এবং সত্য সহ দ্বীন সহ যে সমস্ত নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন সকলেই এক আল্লাহর ইবাদত, এক আল্লাহর দাসত্ব করার জন্য সকলেই দাওয়াত দিয়েছেন। আল্লাহর পরিচয়, আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করা যাবে না, এই তাওহীদের শিক্ষা সকল নবীগণ দিয়েছেন। সকল নবীগণ তাদের রিসালাতের দায়িত্ব, তাদের যে সহিফা, তাদের যে কিতাবাদি ছিল, তারা শেষ হয়ে গেছেন। সর্বশেষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে প্রেরণ করেছিলেন যে সময়, সে সময়ে হলো আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়। যে যুগে মানুষ মনুষ্যত্ব বোধ ছিল না, নারীর কোনো অধিকার ছিল না, সমাজের কোনো অধিকার ছিল না, রাষ্ট্রের কোনো অধিকার ছিল না। মানুষের ভেদাভেদ, মানুষের মধ্যে ঐক্যতা ছিল না। আল্লাহর পরিচয় তারা জানত, কিন্তু তাওহীদ, একত্ববাদ, আল্লাহকে তারা বিশ্বাস করত, কিন্তু শরীক সাব্যস্ত করে বিশ্বাস করত। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে এক আল্লাহর দাসত্ব এবং তাওহীদের রিসালাতের দাওয়াত দিয়েছেন। এই দাওয়াতে যারা কবুল করে নিয়েছেন তারাই স্বর্ণে রূপান্তরিত একজন খাঁটি মানুষ, খাঁটি মুমিন হয়েছেন। পয়গম্বর দুনিয়াতে এসেছেন, দীর্ঘ ১৩ বছর মক্কায় অবস্থান করেছিলেন। এই মক্কায় থাকাকালীন আল্লাহ রসুলের কাছে যত আয়াত নাজিল হয়েছে সমস্ত আয়াতগুলি ইয়া আইয়ুহান নাস শব্দ ব্যবহার করা হয়েছে। মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন। মদিনায় যাওয়ার পরে যতগুলি আয়াত নাজিল হয়েছে সমস্ত আয়াতগুলি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দ ব্যবহার করা হয়েছে। কারণ হলো মক্কায় থাকাকালীন পয়গম্বর যাদেরকে দাওয়াত দিয়েছেন প্রকাশ্য দাওয়াত দিতে পারে নাই, গোপনভাবে দাওয়াত দিয়েছেন, প্রকাশ্য ইসলাম প্রচার করতে পারে নাই, গোপন ইসলাম প্রচার করেছেন। এইভাবে ইসলাম প্রচার করতে করতে আবু বকর, ওমর, ওসমান, আলী সহ আরো বিভিন্ন সাহাবায়ে কেরাম যারা ইসলাম কবুল করেছেন তারা এক সময় বলেছে, আমরা যদি জাহির না করি, ইসলামের কথা প্রকাশ না করি, আমরা কালেমা পড়েছি, এক আল্লাহকে বিশ্বাস করেছি, আমরা যদি এগুলি প্রকাশ না করি তাহলে মানুষ বুঝবে কেমন করে। হযরত ওমর চিৎকার দিয়ে সমাবেশে জনগণের মধ্যে প্রকাশ করে দিলেন, এক আল্লাহ বিশ্বাসী আমরা।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, ইসলামের যত উপকার হয়েছে, পয়গম্বর বলেন ইসলামের যত উপকার হয়েছে, যুবক শ্রেণী যারা ছিল তাদের দ্বারা ইসলামের বেশি উপকার হয়েছে। এখনো যারা যুবক তারা যদি ইসলামের কোনো কাজ করে, সামাজিক কোনো কাজ করে, সামাজিক দায়িত্ব নিয়ে যদি কোনো কাজ করে, মসজিদ কিংবা মাদ্রাসা কিংবা কবরস্থানের দায়িত্ব নিয়ে যদি কাজ করে, যুবকরা একতাবদ্ধ থেকে যদি ইসলামের কাজ করে, সমস্ত কাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দিবেন। কোন সুবহানাল্লাহ। এই জন্য এই যুবক ভাইয়েরা এই প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিলের আয়োজন করেছে। আমরা যারা ওলামায়ে কেরাম আছি, প্রাণ খুলে তাদের জন্য দোয়া করব যেন এই মাহফিল যুবক ভাইয়েরা যেভাবে আয়োজন করেছে, ইন্তজাম করেছে, প্রতি বছরই যেন এরকমভাবে করতে পারে। তাদের অর্থ খরচ হবে, সমাজের মানুষ এতে সহযোগিতা করবে, এর সহযোগিতার মাধ্যমে কবরস্থানের উন্নতি হবে, মাঠের উন্নতি হবে, সমাজের উন্নতি হবে। পয়গম্বর যুবক দ্বারা যেমন ইসলামের উপকার হয়েছে, আজকেও যদি যুবকরা একত্র হয়ে সমাজের কোনো কাজকে আগায় নিতে চায়, অবশ্যই মানুষও সাহায্য করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেও মদত এবং সাহায্য আসবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছিলেন। যে সময় আগমন করেছিলেন, যে সময়ের নাম বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, সে যুগে মানুষের কোনো অধিকার ছিল না, একমাত্র সামাজিক অধিকার, নারী অধিকার, মানুষের অধিকার, রাষ্ট্রের অধিকার, জাকাতের অধিকার, ফিতরাতের অধিকার, সমস্ত কিছুর অধিকার বন্টন এবং নির্ধারিত করে দিয়েছেন মুহাম্মদ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দিয়েছেন। আল্লাহ রাসূল দুনিয়াতে আসছেন, যত নবী দুনিয়াতে এসেছিলেন তাদের মুজিজাগুলি দুনিয়ার থেকে নিয়ে গেছেন। পয়গাম্বর বলেন, আমি দুনিয়াতে আসলাম এবং আমার মুজিজাগুলি আমি আমার উম্মতের মাঝে রেখে গেলাম। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের অনেকগুলি মুজিজা রয়েছে, হাজার হাজার মুজিজা রয়েছে। তার মধ্যে সর্বপ্রথম যে মুজিজা, যেটা সর্ব উৎকৃষ্ট মানের মুজিজা হলো কোরআনুল কারীম। কোন সুবহানাল্লাহ। যে পয়গাম্বর তার অনেকগুলি মুজিজা, তার মধ্যে শ্রেষ্ঠতর মুজিজা হলো আল কোরআন। যে কোরআন নিয়ে জীবন গড়লে পরকালে শান্তি, যে কোরআন নিয়ে রাষ্ট্র পরিচালনা করলে রাষ্ট্রের মধ্যে শান্তি, যে কোরআন নিয়ে সমাজের মধ্যে সমাজ পরিচালনা করলে সমাজে শান্তি, যে কোরআন নিয়ে পরিবারের মধ্যে পরিবার পরিচালনা করলে শান্তি। কিন্তু মানুষ বিশ্বাস করে না কোরআনকে। ভাইজান আমার, বন্ধুগণ আমার, কোরআনের যতগুলি আয়াত আছে এই সমস্ত আয়াতগুলিকে আপনি অবিশ্বাস করলেও ঈমান থাকবে না, এবং অল্প কিছু সংখ্যক আয়াতকেও যদি আপনি অস্বীকার করেন তাও ঈমান থাকবে না। তার মধ্যে কোরআনুল কারীমের মধ্যে যতগুলি বিধান রয়েছে তার মধ্যে একটা বিধান আছে, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত ঘোষণা করেও জানিয়ে দিয়েছেন যে আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। কিন্তু সমাজের মধ্যে সুদের প্রচলন আছে না নাই? আছে। সমাজের মধ্যে সুদের প্রচলন আছে। সুদকে নিষেধ করেছেন কে? স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেন, যারা সুদের সাথে ব্যবসা করে, যারা সুদের সাথে জড়িত থাকে, আল্লাহ বলেন নিজে স্বয়ং যুদ্ধের ঘোষণা দেন, নিজে স্বয়ং যুদ্ধের ঘোষণা দেন তাদের সাথে। নাউজুবিল্লাহি মিন জালিক। সর্বনিম্ন মানের গুনাহের কথা বলা হয়েছে যে একজন সুদখোর, যিনি সুদ দেন, সুদদাতা এবং গৃহীতা, সর্বনিম্ন মানের গুনাহ হলো মায়ের সাথে জেনা করলে যে পরিমাণ গুনাহ হবে এই পরিমাণ গুনার ব্যাখ্যা দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ।
তাহলে ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। এই জন্য মুসলিম জাতি সুদের থেকে বেঁচে থাকতে হবে, সুদের কারবার করা যাবে না। আল্লাহর রসুল পয়গাম্বর বলেন যে সর্বশেষ জামানার মানুষ কিয়ামতের আলামতের একটি আলামত হলো, কিয়ামতের আলামতের অনেকগুলি আলামতের মধ্যে একটি আলামত হবে আমার উম্মত সুদের থেকে বাঁচবে, কিন্তু সুদের বাতাস থেকে বাঁচবে না। বলে কেমন করে সুদের বাতাস থেকে বাঁচবে না? সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে সুদের বাতাস থেকে বাঁচবে না ব্যাখ্যা করে বলেন। বলে শেষ জামানায় এমন মানুষ হবেন সুদি কারবার করে, সুদি ব্যবসা করে, বাণিজ্য করে, অর্থ সম্পদ অনেকগুলি হয়েছে, মসজিদে ফ্যান দিয়েছে, তাহকিক করে নাই, নিয়ে নিছে, সেই ফ্যানের বাতাস খেয়ে মানুষ যাইতেছে, মানুষ ফ্যানের বাতাস খেতেছে, আমল করতেছে। পয়গাম্বর বলেন শেষ জামানায় কিয়ামতের আলামতের এটিও একটি আলামত যে আমার উম্মত সুদের থেকে বাঁচবে, কিন্তু সুদের বাতাস থেকে বাঁচবে না। গেল এই আয়াতের ব্যাখ্যা অনেক, এটা গেল। কোরআনের মধ্যে আরো অনেকগুলি বিধান রয়েছে, যে বিধানগুলি আমাদের সমাজের মধ্যে আমরা পালন করি না, আমরা অবহেলা করি। মানি কোরআন, কিন্তু এর যে বিধান আছে সেই বিধানগুলি মানতে রাজি নয়। তার মধ্যে একটা হলো বিবাহ করা ফরজ, জানি, মাসলা জানি, কিন্তু বিবাহের পর নিজ পরিবার পরিজন যারা থাকবে তাদেরকে পর্দায় রাখাও ফরজ, এটা ভুলে যাই, এটা ভুলে যাই। পর্দা রাখা ফরজ, পর্দা করা ফরজ নারীদের জন্য, এটা আমরা ভুলে যাই, পুরুষও ভুলে যায়, মহিলারাও ভুলে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত হাদিস, সবচেয়ে বেশি হাদিস মুখস্থ করেছিলেন আবু হুরায়রা। কে দান রাত এবং দিন সবসময় আল্লাহ রসুলের দরবারে পড়ে থাকতেন, বেশি হাদিস মুখস্থ করেছিলেন। আল্লাহ রসুলের দরবারে যখন আল্লাহ রসুল কোনো আলোচনা করতেন তখন তিনি এরকম কাপড় বিছায়া দিতেন, এরকম কাপড় বিছায়া দিতেন। সাহাবাগণ জিজ্ঞাসা করেন আবু হুরায়রাকে, আপনি এরকম কাপড় বিছায়া দেন কেন?
মানুষ তো কাপড় বিছায়া দেয় কিছু জিনিস নেওয়ার জন্যে, তাই না? চাটাই পারে, ধান রাখে, মাল রাখে এবং কাপড় বিছায়া দেয় কোনো কিছু নেওয়ার জন্যে, কোনো কিছু বিক্রি করার জন্যে কাপড় বিছায়া দেয়। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো, আবু হুরায়রা, আপনি রসুলের দরবারে গেলে এরকম করে কাপড় বিছায়া দেন কেন? আবু হুরায়রা বলেন, আমি আল্লাহ রসুলের দরবারে যত কথা শুনি সমস্ত কথাগুলি আমি এরকম পোটলা বেঁধে নিয়ে আসি। কন সুবহানাল্লাহ। আবু হুরায়রার হাদিস বেশি মুখস্থ। শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, মিশকাতের সরার মধ্যে লিখেছেন, আবু হুরায়রা এত হাদিস মুখস্থ করেছিলেন, আল্লাহ রসুল যখন আবু হুরায়রাকে দেখলেন খালি কাপড় এরকম বিছায় রাখে, কিছু নিবে কি নিবে, আল্লাহ রসুলের জবানের কথাগুলি নিয়ে যাবে, এই দেখে পয়গাম্বার আবু হুরায়রার জন্য দোয়া করেছিলেন। কন সুবহানাল্লাহ। দোয়া করেছিলেন যে দোয়া করি, পয়গাম্বারের দোয়া আল্লাহ কবুল করবে, বৃথা যাবে না। পয়গাম্বার দোয়া করেছেন আবু হুরায়রার জন্যে, সেই দোয়ার বদৌলতে আবু হুরায়রা অনেক হাদিস মুখস্থ করেছে। কন সুবহানাল্লাহ। পয়গাম্বার বলেন, আমি চলে যাব, দুনিয়াতে চিরদিন থাকবো না। আমার উম্মতের মাঝে আমি দুটি জিনিস রেখে গেলাম, কোরআন এবং সুন্নাহ। তোমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি আমল করতে পারো, জীবন করতে পারো, তাহলে অবশ্যই কিয়ামতের ময়দানে সিদ্দিকিন, সালেহিন এবং ওলি বুজুর্গ যারা আছে, নবী আউলিয়া যারা আছে, তাদের সাথে হাসর নাসর হবে। কোন সুবহানাল্লাহ। যে ব্যবসার কথা বলেছিলাম, যে একজন সত্যিকার ব্যবসায়ী, হক ব্যবসায়ী, এই ব্যবসায়ীও কিয়ামতের ময়দানে সিদ্দিকিন সালেহিনদের সাথে জান্নাতে যাবে। কোন সুবহানাল্লাহ। কিন্তু কই, ঈদের মধ্যে যে অবস্থা ব্যবসা, খালি মিছা কথা। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহের কিতাবের মধ্যে লিখেছেন, মাসলার কিতাবের মধ্যে লিখেছেন, একজন মানুষ ব্যবসা করবে, তার যদি নীতি ঠিক না থাকে, ব্যবসা যদি বেশি লাভবানের চেষ্টা করে, তাহলে সেই ব্যবসা কখনোই হালাল হবে না। ব্যবসাতে আপনি দ্বিগুণ লাভ করবেন, অধিকার নাই। মানুষ যিনি কিনতে পারে সেই কেনার ক্ষমতার মধ্যে আপনাকে লাভ করতে হবে। কি কন?
একটা সাধারণ পাঞ্জাবি আমি নিজে দাম করেছি বেলকুচিতে, সুতি পাঞ্জাবি 3000 টাকা দাম চাইছে, আর আমি কথা বলি নাই। আর এক দোকানে জুতা দাম করেছি কত, একজন কয় 750, আর একজন কয় 1150। বললাম আপনারা দোকানদার যারা আছেন তারা আগে ঠিক হন, তারপরে বুঝেন না। পিতামাতার খেদমত জীবিত অবস্থায় 60টি আর মৃত্যুর পরে 60টি, এই 14টি সংক্ষিপ্তভাবে কথা বলেই আলোচনা শেষ দিব। শোনেন, পিতামাতার 14টি হক। কতটি হক? 14টি। জীবিত অবস্থায় 60টি, মৃত্যুর পরে 60টি। এক নম্বর আজমত, অর্থাৎ পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। পিতামাতা যাদের আছে পিতামাতার খেদমত এবং শ্রদ্ধাশীল হওয়া, বৃদ্ধাশ্রমে না দেওয়া। আজকে বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় শিক্ষিত হইয়া পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দেয়, কিন্তু একজন আল্লাহর রসুলের কোরআন শিখনেওয়ালা, দিন শিখনেওয়ালা কখনোই পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিবে না। চেষ্টা করবে তার নিজের কাছে রাখার জন্য, খেদমত করার জন্য। 2 নাম্বার, মনে প্রাণে মহাব্বত করা। জীবিত অবস্থায় 2 নাম্বার খেদমত হলো মনে প্রাণে মহাব্বত করা, তাদেরকে ভালোবাসা। নিজে দামি জিনিস কিনলেন, পিতাকে দামি জিনিস দিলেন না, তা হবে না। আপনার চাইতে ভালো উন্নত মানের একটা লুঙ্গি তাকে কিনে দেন। আপনি যে শার্ট পরেছেন, যে দামি কাপড়ের, ওই রকম দামি কাপড় দিয়ে একটি তাকে পাঞ্জাবি বানায়া দেন, মহব্বত করেন। 3 নাম্বার, সর্বদা তাহাদিওকে মানিয়া চলা, সর্বদা তাদের কথাগুলি মানিয়া চলা। কোন পথে চলতে কয়, মুরব্বীরা যে পথে চলতে কয় সেই পথে চলা। আল্লাহ যে পথে চলতে বলেছে, রসুল যে পথে চলতে বলেছে, শরীয়তের পথ, সেই পথে চলো। আর পিতামাতা যে পথে চলতে বলেছে সেই পথে চলো। যে মদ খায় তার সাথে ঘুরো না, পিতামাতা না করেছে যায়ও না। যে গাঁজা খায় তার সাথে ঘুরো না, পিতামাতা না করেছে তার সাথে যায়ও না। পয়গাম্বর বলেন, দুনিয়াতে এমন বন্ধু গ্রহণ করো যে বন্ধুর সাথে ঘুরলে আল্লাহ এবং রসুলের কথা মনে হয়, কিয়ামতের কথা মনে হয়, হাসরের কথা মনে হয়, ফুলসিরাতের কথা মনে হয়, মিজানের পাল্লায় নেকি বদি ওজন করবে সেগুলি মনে হয়। ওই রকম বন্ধু দুনিয়াতে গ্রহণ করো। এরকম বন্ধু গ্রহণ করো না যে বন্ধুর কারণে তুমি কিয়ামতের ময়দানে জাহান্নামী হয়ে যাও। দুনিয়াতেও তুমি ধ্বংস, আখিরাতেও তুমি ধ্বংস।
পিতামাতাকে। তারপরে 4 নাম্বার তাহাদের খেদমত করা, 4 নম্বরে তাহাদের খেদমত করা। 5 নাম্বার তাহাদের জরুরত প্রয়োজন পুরা করা। তাদের কি জরুরত আছে, বৃদ্ধ হয়ে গেছে, নাপা ট্যাবলেটের প্রয়োজন, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করা লাগবে না। অসুস্থ হয়েছে কাছে যাও, জিজ্ঞেস করো, মা কি হয়েছে, বাবা কি হয়েছে, অসুস্থ, কোন ওষুধ লাগবে এনে দেই, দেখাশোনা খোঁজ খবর নেওয়া। 5 নম্বরে গেল। 6 নম্বর তাহাদের সর্বদা আরাম পোষানোর ফিকির করা এবং চিন্তা করা। আরাম পোষানোর ফিকির করা, চিন্তা করা। বিদেশে আছেন, খবর নেন, মা কেমন আছে, বাবা কেমন আছে, কোন বিছানায় থাকে। সন্তানের জন্য জাজিম, আর পিতার জন্য জাজিম নাই। পিতার বিছানায় একটি খাতা, পাতলা একটা খাতা, আর নাই কিছু নাই। আর যে পিতা জাজিমে শুইতে চায় না, ভালো কথা, তার জন্য প্রয়োজন নাই, কিন্তু তাদের আরাম প্রসারণ চিন্তা করা। তারপরে 7 নাম্বার নিয়মিত তাহাদের সাথে সাক্ষাৎ এবং দেখাশোনা করা। আপনি ফাঁকে আছেন, ঢাকাতে থাকেন, মাঝে মধ্যেই আসা লাগবে বাড়িতে, সাক্ষাৎ করা। এখন তো মোবাইলের যুগ, দেখা যায়, সাক্ষাতেই দেখা যায়, এজন্য বেশি না আসলেও চলবো, বোঝেন নাই, খোঁজ খবর নেবেন। 7 নম্বরে পর্যন্ত গেল। দুনিয়াতে বাইচে থাকা অবস্থায়, জীবিত অবস্থায় 7টি হক, আর মৃত্যুর পরে 7টি। দোয়ায়ে মাগফিরাত করনা, ইসালে সোয়াবে তোয়াত। হ্যাঁ, মৃত্যুর পরে 7টি, সংক্ষিপ্ত করে শেষ দিই। 1 নাম্বার তাহার মাগফিরাতের জন্য দোয়া করা। কি করবেন? মাগফিরাতের জন্য দোয়া করবেন, কবরস্থানে যাবেন, সপ্তাহে সপ্তাহে যাবেন, মাসে মাসে যাবেন, হাত তুলে দোয়া করবেন, কিছু পড়াশোনা করবেন, দোয়া করবেন। খালি ইমাম সাহেবকে সাথে নিয়ে যাবেন তা না, নিজে নিজে যাবেন, নিজে নিজে গিয়া নিজে নিজে পিতামাতার জন্য দোয়া করবেন, যা পারেন তাই বলে দোয়া করবেন, আল্লাহ কবুল করবেন। দোয়ায়ে মাগফিরাত করনা। 2 নাম্বার সোয়াবের সাহানি করা, পাইছেন তালি, সোয়াবের সাহানি। গরিব অসহায় মিসকিন যারা আছে তাদেরকে খানা খাওয়াইলেন, তাদেরকে কিছু অর্থ সম্পদ দান করলেন। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, আমার মা মারা গেছে, আমি কি করতে পারি? আল্লাহ রসুল বললেন, তোমার মায়ের সাথে যাদের সম্পর্ক ছিল তাদেরকে ভালোবাসো, তাদেরকে খানাফেনা করাও, তাদেরকে কাপড় চোপড় দাও এবং কূপ খনন করে দাও, পানির ব্যবস্থা করে দাও। 3 নাম্বার তাহার সাথী সঙ্গী আত্মীয় স্বজনের সম্মান করা।
যাদের সাথে ঘুরছে পিতা মাতা, তাদের সম্মান করা। চার নাম্বার গেল তাদের আত্মীয় স্বজন, তাদের চার নাম্বার তাদের সাথী সঙ্গী আত্মীয় স্বজনের সাহায্য করা। পাঁচ নাম্বার ঋণ পরিশোধ করা, ঋণ থাকলে ঋণ পরিশোধ করা, পিতা ঋণ করে গেছে ঋণগুলি পরিশোধ করা। ছয় নাম্বার শরীয়ত সম্মত ওসিয়ত পুরা করা, মাঝে মাঝে তাদের কবর জিয়ারত করা। পাইছেন সাতটা, মাঝে মাঝে তাদের কবর জিয়ারত করা।